ক্ষমতার মালিক তো একমাত্র আল্লাহ। মাঝে মাঝে এই ক্ষমতার কিছু একটা অংশ হ্যাঁ প্রধানমন্ত্রীরে দেয়, মন্ত্রীরে দেয়, এমপিরে দেয়, চেয়ারম্যানরে দেয়, মেম্বারে দেয়, হ্যাঁ দলের সভাপতি সেক্রেটারিরে দেয়, দিয়ে আল্লাহ পাক পরীক্ষা করে যে ক্ষমতা হয় কি করস। আল্লাহ পাক বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, তুমি জুলুম করবা, আমি জালেমকে পছন্দ করি না। মজলুমের আহ আর আল্লাহর আরশের মাঝখানে কোনো পর্দা নাই। হ্যাঁ, সে কোন সরকারি দলের উচ্চপদস্থ কর্মকর্তা হোক আর একেবারে সাধারণ মানুষ, গোষ্ঠীর জুড়ে কারো উপরে যদি আপনি জুলুম করেন, কারো ক্ষেতের লাইন এক ইঞ্চি, হ্যাঁ দুই ইঞ্চি, এক হাত দেড় হাত প্রতি বছরে আপনি বাড়াইন, আপনার লাগে জোর আছে। হাদিসের মধ্যে আসছে, কিয়ামতের কঠিন ময়দানে অন্যায়ভাবে কারো জায়গা জমি এক চুল পরিমাণও যদি আপনি নিয়ে আসেন, কিয়ামতের কঠিন ময়দানে ওই জমিনকে তাবিজ বানায় আল্লাহ পাক আপনার গলার মধ্যে লটকে।
আউযুবিল্লাহ।
কাজে কখনো এরকমটা করা ঠিক নয়। যে কথা বলতেছিলাম, ক্ষমতাকে মুখ্য উদ্দেশ্য যে বানায় সে মূলত বেওকুফ, কারণ ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী নয়। এবং ক্ষমতার কারণে মানুষ যে গুণগান গায়, স্বার্থের মন থেকে গায় না, তার পিছনেই বদনাম করে। এরকম ভাবে অনেকে জীবনের মকসুদ বানায় যে মানুষ যেন তাকে সম্মান করে, মানুষ তাকে তাকে সেলুট দেয়, মানুষ তাকে ইজ্জত করে, মানুষ তাকে সম্মান করে। না না না, আপনি মানুষের সালাম পাইলেন, কুর্নিশ পাইলেন, মানুষের খুব মারহাবা আপনি পাইলেন, কিন্তু আল্লাহর খাতার মধ্যে হ্যাঁ আপনার নাম নাই। আল্লাহর পছন্দনীয় বান্দার মধ্যে যদি আপনার লিস্টি না থাকে, এই হ্যাঁ মানুষের গুণগান করার দ্বারা কিছুই হবে না। ক্ষণস্থায়ী। আসল সম্মান হলো যেটা উপর থেকে আসে, আর নিচ থেকে যে ইজ্জত সম্মান আসে, এটা হলো ক্ষণস্থায়ী। ঠিক না ঠিক? হ্যাঁ, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি আজকে থেকে আট শত বছর আগে তিনি আজমিরে এসেছিলেন, এই হিন্দুস্তানে ইসলামের দাওয়াত নিয়ে এসেছিলেন। তাকে আমরা মহাব্বত করি। শাহজালাল মুজাদ্দিদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি, শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহি, এরকম তিনশো ষাট আউলিয়া ওলি আল্লাহ বুজুর্গানে দিন যারা শত শত বৎসর আগে এসেছিলেন, হ্যাঁ, তাদেরকে আমরা মহাব্বত করি, ঠিক না বেঠিক? হ্যাঁ, আল্লাহর হস্তে মহাব্বত করি, ঠিক না বেঠিক? কিন্তু আপনার যে মহাব্বত আর ভালোবাসা নিচ থেকে আসে, দেখবেন, হ্যাঁ, যেই পুলিশে তাদেরকে স্যালুট দিত, তাদেরকে পাহারা দেয় না দিত ক্ষমতায় থাকা অবস্থায়, এখন তাদেরকে পিঠ মুড়াতে পারেন, এই পুলিশেই মুড়াইতে মুড়াইতে আমরা আদালতে নিতেছি। আল্লাহ পাক দেখাইতেছেন কিনা যে হ্যাঁ, ক্ষমতা এটা হলো আল্লাহ পাকের পক্ষ থেকে তোমার যে ইজ্জতটা, এটা হলো স্থায়ী, আর তুমি ক্ষমতার মাধ্যমে যে ইজ্জতটা অর্জন করছো সেটা অস্থায়ী। কাজেই আপনাকে আমাকে আল্লাহ পাকের কাছে যদি সম্মানিত হতে হয়, তখন আপনি আমার সম্পর্ক কায়েম করতে হবে সেই আদি অনাদি, সেই মহান রব্বুল আলামিন, যার শুরু নাই শেষ নাই। আমাদের জীবনটা যেহেতু অনেক লম্বা, শুরু আছে, যেই জীবনের শেষ নাই, আমাকে সম্পর্ক কায়েম করতে হবে কার সাথে? আল্লাহ পাকের সাথে। এই জন্য আমি আপনাদের সামনে আয়াতে কারীমা তেলাওয়াত করেছিলাম, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাকের সাথে মহব্বতের সম্পর্ক কায়েম করতে পারলো যে, সেই প্রকৃত বুদ্ধিমান। দুনিয়ার সমস্ত দুনিয়ার সমস্ত মানুষ দুনিয়ার সমস্ত মানুষ তাকে ভালোবাসলো, কিন্তু আল্লাহ পাক যদি তাকে মহাব্বত না করেন, আল্লাহ পাকের সাথে তার ভালোবাসা যদি না থাকে, আল্লাহ পাক যদি তাকে ভালো না বাসেন, সে যদি আল্লাহ পাকের সাথে ভালোবাসা কায়েম করতে না পারে, তবে সেই অনন্ত অসীম কালের জীবনে তার শান্তি হবে না। মাল বলেন, টাকা বলেন, পয়সা বলেন, ক্ষমতা বলেন, অর্থ বলেন, বৃত্ত বলেন, চেয়ারম্যানই বলেন, মেম্বরি বলেন, মাতাব্বরি বলেন, হ্যাঁ, আপনার শারীরিক ক্ষমতা বলেন, গোষ্ঠীর ক্ষমতা বলেন, সবগুলো ক্ষণস্থায়ী এই দুনিয়াতে পড়ে থাকবে। এক অনন্ত অসীম কালের দিকে যেহেতু যাত্রা করব, আপনি আমার সম্পর্ক কায়েম করতে হবে সেই আজাদি আবদি মহান রব্বুল আলামিনের। যদি আপনি আমার জীবনের সম্পর্ক সেই রব্বুল আলামিনের সাথে করতে পারি এবং তার দিক নির্দেশনা অনুযায়ী আমাদের জীবনকে পরিচালিত করতে পারি, তবে আপনি আমার জীবন সার্থক।
অন্যথায় আপনি আমার জীবন বিফলে যাবে। প্রকৃত সফলতা কিসের মধ্যে? আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। শেষ বিচারে যেই মানুষটা জান্নাতে ঢুকতে পারলো এবং জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেল, সেই প্রকৃত সফল। আর সেই আল্লাহ পাকের ইশক, আল্লাহ পাকের মহাব্বত, আল্লাহ পাকের ভালোবাসা যদি আমাদের অর্জন করতে হয়, তবে তার পূর্ব শর্ত হলো পেয়ারা হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মহাব্বতের সম্পর্ক কায়েম করতে হবে। আর আল্লাহ রসুলের সাথে মহাব্বতের সম্পর্ক কিভাবে কায়েম করা হবে, আল্লাহ পাক নিজেই বলতেছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি। যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, হে রাসূল আপনি বলে দিন, তোমরা তোমরা যদি আল্লাহর মাহবুব বান্দা হতে চাও, হ্যাঁ, তবে তোমরা আমাকে ফলো করো, আমার অনুসরণ করো, আমার অনুসরণ করো। আবু লাহাব, আবু তালেব, আবু তালেব নবীকে ভালোবাসতেন, বাসতেন কি বাসতেন না? হ্যাঁ, কিন্তু বাস্তব ক্ষেত্রে সেই ভালোবাসার প্রমাণ আবু তালেব দেখায় যাইতে পারে নাই। আবু তালেবের ভালোবাসা ছিল মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হিসাবে, বাতুসপুত্র হিসাবে, এতিম ভাতিজা। হ্যাঁ, জন্মের আগেই বাপ মারা গেছে, জন্মের আগে চার বছর বা ছয় বছরের মাথায়, হ্যাঁ, হযরতে আমেনা মাও দুনিয়া থেকে বিদায় নিছেন, এতিম এই শিশু। যে কারণে সমস্ত চাচারা আল্লাহ নবীকে ভালোবাসতেন, বিশেষ করে আবু তালেব। হ্যাঁ, তার পিতা আব্দুল মুত্তালিবের ওসিয়ত অনুযায়ী জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহ রসুলের সাথে ভালোবাসার সম্পর্ক ছিল। এবং আবু তালেবের এরকম প্রভাব ছিল, আবু তালেব, খাজা আবু তালেব যতদিন পর্যন্ত জীবিত ছিলেন ততদিন পর্যন্ত কোন কাফির মুশরিক বেঈমানের বাচ্চা আল্লাহ রসুলকে একটা পাথর যে টুকা দিবে, একটা ফুলের টুকা দিবে, এই সাহসটা ছিল না। একটা পাথর নিক্ষেপ করবে এটা চিন্তা করত যে আবু তালেব এখনো জীবিত, যদি একটা ছোট পাথর দেয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করি, তবে এই আবু তালেব বলবে এই পাথরটা আনচোস থেকে, কোন পাহাড় থেকে, ওই পাহাড় তার মাথার মধ্যে ছেড়ে দিবে। আবু তালেব এরকম বেটা।
সেই আবু তালেব মৃত্যুর আগ মুহূর্তে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তার কাছে হাজির হইলেন, আবু জেহেলও হাজির হইল। আল্লাহ রসুল বললেন, চাচা, পৃথিবীতে এরকম কিয়ামত পর্যন্ত আগত কোন ইমানদারও আমার জন্য এই পরিমাণ, এখানে জন্ম থেকে এই পর্যন্ত দীর্ঘ পঞ্চাশ বৎসরে আপনি আমার জন্য যে ত্যাগ কুরবানি দিয়েছেন, অনেক মুসলমান আমার উম্মত দেয় নাই, কিয়ামত পর্যন্ত দিতে পারবে কিনা সন্দেহ, কিন্তু আপনি এতটুকু করেছেন, কিন্তু আপনি এখন পর্যন্ত আমার দ্বীন গ্রহণ করেন নাই, আমার নবুয়তের উপরে আপনি ঈমান আনেন নাই, আমার কোরআনকে সত্য ধর্ম হিসাবে, আমার ইসলামকে সত্য ধর্মের স্বীকৃতি আপনি প্রদান করেননি। একবার আপনার আমার সাথে বলুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আবু তালেব, আবু জেহেল কইতাছে, চাচা আবু তালেব দোস্ত, দেখিস জীবনের শেষ মুহূর্তে নিয়ে আবার বংশের কপালের মধ্যে কালি লিপে তুই যাস। ভাতিজার কথা শুনিয়া বাপ মার ধর্মের, বাপ দাদার ধর্মের উপরে কালিমা লেপন করে তুমি যাও না। খাজা আবু তালেব তিনি চলে গেলেন এবং বলে গেলেন, চাচা ভাতিজা, তোমার ধর্ম সত্য, তোমার কোরআন সত্য, তোমার নবুয়ত সত্য, কিন্তু আমি গ্রহণ করতে পারলাম না এই কারণে যে আমার মৃত্যুর পরে দেয়া এই কাফেররা বলবো যে আবু তালেব সারা জীবন তো ভালোই ছিল, শেষ মুহূর্তে হ্যাঁ তার বাতিজার উপরে ঈমান আন্যা, বাতিজার মাবুদের উপরে ঈমান আন্যা চলে গেছে। কাজেই শুধু মৌখিক মহাব্বতের দ্বারা রসুলের মহাব্বত প্রমাণিত হবে না, বরং আমার বাস্তব জীবনকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী আমার বাস্তব জীবনকে সাজাইতে হবে। প্রথম আমার এই বডিটা আল্লাহ রসুলের নমুনায় সাজাইতে হবে। আজকে এমন কয়জন যুবক আছে যা রসুলের তরিকায় চুল কাটে, তার প্রিয় কোন নায়ক, তার প্রিয় কোন ক্রিকেটার, তার প্রিয় কোন ফুটবলার, তাদের মতো। যেমন এখন দিনের ছেলেরা চুল কাটে, হ্যাঁ, আগের দিনে আপনার যখন নাপিতের সংখ্যা কম ছিল, এরা করতো কি, নাপিতের এনকে লাইন ধরতে হইতো, ওই হাত বারে আপনার লাইন ধরতো। লাইন যখন ধরছে যে প্রথম এরা করছে কি, এই পিছন দেয়া কুটটা দেয়া অল্প একটু চুল ফালাই দিছে, ফালাই দেখো আচ্ছা তুমি বউ, আরেকজনের ডেকে আনতাছে, অর্থাৎ অর্ধেক মাথা কামায়া নাপিত গেছে বলায়। ঠিক এই অবস্থা আমাদের আজকের যুব সমাজ, তারা চুল কাটে হ্যাঁ এরকম ভাবে যে মনে হয় যেমন গরু চুরি করতে গিয়ে কোনো জায়গায় ধরা খাইছিল, যে এখানে এই দিকটা কামায় আর্মির মতো বানায় রাখিস, ঠিক না বেঠিক? আর সামনে যে চুল রাখে লম্বা করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হলো তিনটা, হয় তুমি বাবরি রাখো কাঁধ বরাবর, অথবা তুমি কামায় রাখো, অথবা সমান করে চুলগুলো ছাড়ো। আরে আজকে যুবকেরা হ্যাঁ তার জীবনের লাইফ স্টাইল বানানো দরকার ছিল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আর মাথার চুলটাও যদি নবীর তরিকায় থাকে, এই উসিলায় কিয়ামতের মাঠে আল্লাহর নবী আমার আপনাকে আমাকে সুপারিশ করে বেহেশতে নিয়ে যাবে। হ্যাঁ আমাদের ঘর ঘরগুলো ফটোতে ভরপুর, আমাদের হ্যাঁ ঘরের মধ্যে নামাজ নাই, রোজা নাই, আমাদের ঘরের মহিলাগুলো পর্দা পুশিদা, কোনো কিছুই খেয়াল করে না, যেভাবে ইচ্ছা ইহুদি খ্রিস্টান বেঈমান মেয়েদের মতো চলতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, রুব্বা কাসিয়াতিন আরিয়াতিন মাইলাতিন মুমিলাতিন লাম ইয়াজিদনা আরফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি ইয়ানরিহা। এমন একটা যুগ আসবে আমার উম্মতের মহিলারা কাপড় পরিহিত থাকা অবস্থাতেও উলঙ্গ, অর্থাৎ এরকম টাইট কাপড় পরবে যে কাপড়ের দ্বারা টাইট কাপড়ে পরবে, যে কাপড়ের কারণে আপনার তার শরীরের সমস্ত উঁচা নিচা সবকিছু দেখা যাবে, অথবা এরকম পাতলা কাপড় পরবো যে কাপড়ের উপর দিয়ে তার সবকিছু দেখা যায়। হ্যাঁ নিজেও আকৃষ্ট হয়, মানুষকেও আকৃষ্ট করে। রাস্তাতে যখন যায়, হ্যাঁ আপনার হ্যাঁ দামি সেন্ট লাগাইয়া যাইতে থাকে, যত রাস্তার আশেপাশের যত মানুষগুলো সবাই তাকে তাকাইয়া দেখে, তার সেন্ট নিয়া মানুষ পুরুষরা তার গন্ধ পায়া মজা নেয়, আর সে মনে করে আমার সার্থক জীবন। এখন তো মোটর সাইকেলের।